আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। হযরত, আপনার কাছে জানতে চাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা এর মধ্যে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই যুদ্ধ সংগঠিত হওয়ার কারণ কি ছিল এবং যুদ্ধ শেষ হওয়ার পরবর্তীতে তাদের সম্পর্ক কেমন ছিল, এই বিষয়ে জানাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। সুন্দর একটা প্রশ্ন করেছে। আমাদের সমাজে কিছু ভাইয়েরা মানুষকে বোঝানোর চেষ্টা করে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ছিলেন হযরত আলীর দুশমন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। একজন সাহাবী আরেকজন সাহাবীর কখনো দুশমন ছিল না, কিন্তু মতভেদ থাকতে পারে কোনো মাসালায়। এক সাহাবী এই মত দিয়েছে, আরেক সাহাবী আরেক মত দিয়েছে। সাহাবীরা বাজার করতে গেলে ঝগড়া হয়ে গেছে, এটা হতে পারে, এটা দুনিয়াবি, আমরা ভাইয়ে ভাইয়ে ঝগড়া হয় না। কিন্তু সাহাবীরা কখনো একজন আরেকজনের প্রতি কখনো কোনো বিদ্বেষ পোষণ করতেন না। সাহাবীদের ভিতরে কখনো বিদ্বেষ ছিল না। এখন আমিরে মুআবিয়া এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা যে যুদ্ধটা হয়েছে, এটা ছিল একটা এই যে সিফফিনের যুদ্ধ, এটা ছিল একটা ঘটনাকে কেন্দ্র করে, একটা বিচারের দাবি কেন্দ্র করে। বিচারটা হচ্ছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার বিচারের দাবি কেন্দ্র করে। গভীরভাবে লক্ষ্য করেন, 2 মিনিট সময় লাগবে, 2 মিনিট মাথায় ঘোরা, মাথায় বুঝে নিতে হবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে একদল বিদ্রোহীরা হত্যা করলো। বিদ্রোহীদেরকে ভুল বুঝায়া ইহুদিদের একটা চক্র, আব্দুল্লাহ ইবনে সাবাই চক্র, ইহুদিদের মধ্য থেকে কিছু টাকা পয়সা মুসলমানদের ভিতরে ঢেলে দিয়ে মুসলমানদেরকে হযরত ওসমানের বিরুদ্ধে খেপায়া তুলল। এই বাহিনীর ভিতরে হযরত আবু বকরের ছেলে মুহাম্মদ বিন আবু বকর, তাকেও ঢুকাই ফেললো। হযরত মুহাম্মদ বিন আবু বকরকে ভিতরে পাঠালো হযরত ওসমানের ঘরের তাঁবুতে। তাঁবুতে যাও তুমি, যাও ওসমানকে হত্যা করে আসো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শাহজাদা হযরত মুহাম্মদ বিন আবু বকর, সে গেল ওসমান রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে ঢুকে গেছে। ঢুকে গিয়ে ওনার দাড়িতে ধরছে ফটো। আমি নিজের থেকে কিচ্ছা বলছি না, ইমাম ইবনু সাদ, ইমাম বুখারীর ওস্তাদ, আত-তাবাকাতুল কুবরায় বিখ্যাত তাবি সাইয়্যিদ ইবনুল মুসাইয়িব থেকে বর্ণনা করছেন, যিনি প্র্যাকটিক্যাল ঘটনাটা দেখছে। হযরত সাইয়্যিদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, তখন আবু বকর সিদ্দিকের ছেলে দাড়িতে ধরলেন হযরত ওসমানের। তখন হযরত ওসমান, এই নবীর দুই মেয়ের জামাতা, ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান বললেন, ভাতিজা, তুমি আমার দাড়িতে ধরছো, আমাকে হত্যা করার উদ্দেশ্যে এসেছো। আজকে তোমার বাবা আবু বকর সিদ্দিক যদি থাকতো, তুমি এটা কখনো করতে পারতে না। তোমার বাবা আবু বকর সিদ্দিক আমাকে মুসলমান বানিয়েছে, দ্বীনের পথে এনেছে। ভাতিজা, আজকে তুমি আমার দাড়িতে ধরেছো, আমাকে আঘাত করছো। এই কথা বলার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ছেলে মুহাম্মদ বিন আবু বকর হযরত ওসমানের দাড়ি থেকে হাতটা সরাইলেন। সরাইতে দেরি, ওই যে আব্দুল্লাহ ইবনে সাবা মুসলমানের রূপ ধরে, বেশ ধরে মুসলমানের ভিতরে ঢুকছে, আসলে সে মুসলমান হয় নাই। তার টার্গেট হলো মুসলমানদের ভিতরে যুদ্ধ লাগায় দেওয়া, মুসলমান যেন একসাথে ঐক্যবদ্ধ থাকতে না পারে, ধ্বংস হয়ে যায়।
এই আব্দুল্লাহ ইবনে সাবার চক্র দুইজন খুনি বাড়া করছে। দুইজনের দায়িত্ব হলো তোরা ভিতরে ওসমানকে হত্যা করবি, আর দুইজনের কাজ হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার এই অবস্থাটা আগে থেকে বুঝতে পেরে হযরত ইমাম হাসান এবং হোসাইনকে ঘরের দরজার সামনে দাঁড় করে রেখেছে। দুইজন ব্যক্তি অতর্কিত হযরতে ইমাম হাসান এবং হযরত ইমাম হোসাইনের বুকের উপরে এমন ভাবে আঘাত করলেন যেন অজ্ঞান হয়ে যায়। কিছু আঘাত আছে, এমন জায়গায় আঘাত করবেন অজ্ঞান হয়ে যাবেন। হযরতে ইমাম হাসান হোসাইন দুইজন অজ্ঞান হয়ে গেলেন। ওই দুইজন ঘাতককে আগে ঢোকার সুযোগ করে দিলেন। তারা গিয়ে কি করলো, হযরতে মুহাম্মদ বিন আবু বকর দাঁড়ানো অবস্থায় হযরতে ওসমানের স্ত্রী দেখতেছে কালো মুখোশধারী কাপড় বাঁধা মুখে মুখে, বুঝেন নাই, আঘাত করতেছে তলোয়ার দিয়ে। উনি ওনার স্ত্রী হযরত ওসমানকে বাঁচাইতে গিয়ে হাত দিয়েছে, ওনার চারটা আঙ্গুল কেটে, চারটা আঙ্গুল কেটে হযরত ওসমানের গর্দান কেটে পড়ে গেল। হযরত ওসমানের রক্ত কোরআন, তখন তিনি কোরআন তেলাওয়াত করছিলেন, কোরআনের উপরে পড়ে গিয়ে করে পড়ে ফেললো। এখন দুইজন যে ঘাতক তারা তাবু কেটে ওদিক দিয়ে পালায় চলে গেছে। আবার ওই যে আব্দুল্লাহ ইবনে সাবার চক্র মুনাফিক, তারা বাইরে থেকে ঘোষণা করে দিল, হে শোনো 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 শোনো, ওসমানকে হত্যা করা হয়েছে, খুনিরা ভিতরে আছে, খুনি ভিতরে আছে। মানুষ ঘরের ভিতরে ঢুকে পাইল কারে? হযরত আবু বকর সিদ্দিকের ছেলে মুহাম্মদ বিন আবু বকরকে। অথচ সে কিন্তু হত্যা করে নাই, হত্যাকারীরা তো বাইঙ্গে চলে গেছে, মুখ বাঁধা ছিল। এখন মানুষ এসে কি করলো, আবু বকর সিদ্দিকের ছেলেরে গাছের মধ্যে খেজুর গাছে বাঁধছে, বাইন্দা কেউ ফসা ডিম যা মন চায় তা দিয়ে ঢিল মারতেছে, কারণ ঘরের মধ্যে গিয়ে তাকে পাওয়া গেছে। এই অবস্থায় জটিল পরিস্থিতি। আহা, মুসলমানদের এ বাবা সাধারণ কোন ব্যক্তি নয় ওসমান, ইসলামের খলিফা, তিনি রানিং খলিফা। মিয়া একটা সাধারণ ব্যক্তি হত্যা আর খলিফা হত্যা এক নয়, তা আবার অর্ধ পৃথিবীর শাসক, তাকে হত্যা করা হয়েছে। ব্যাপারটাকে আপনি এত ছোট মনে করতেছেন? কি গরম উত্তাল অবস্থা, খলিফাকে হত্যা করা হয়েছে। এমন পরিস্থিতিতে হযরত আলীর কাছে লোক পাঠালো যে এই মীমাংসা, এই এত জটিল অস্থিরতা, এই যে অস্থিরতা বিরাজ করছে দেশে, এটা একমাত্র সমাধান যিনি করতে পারে তিনি হচ্ছে শেরে খোদা মাওলা আলী। হযরত আলী তখন মদিনায় ছিলেন না, দূরে গেছিলেন একটা কাজে, তাকে আনা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পর্যবেক্ষণ করলেন, হযরত ওসমানের স্ত্রীকে বললেন, তুমি মুহাম্মদ বিন আবু বকরকে কি অবস্থায় পেয়েছো? সেও আসছিল আমার স্বামীকে হত্যা করতে, তবে সে মারে নাই, সে আমার স্বামীকে গালে রাত দাড়িতে ধরছে, আঘাত করছে, চড় থাপ্পড় দিছে, এটা সে করছে, কিন্তু আমার স্বামীকে সে হত্যা করে নাই, গলা কাটে নাই, গর্দান কাটে নাই, এটা করেছে। দুইজন ঘাতক লোক তারা চলে গেছে, তাদের চোখ নেশাখোরের মতো, এদেরকে কখন আমি মদিনায় দেখেছি বলে মনে হয় না। এখন কি একটা অবস্থা, খুনিরা তো ফালায় গেছে, রাস্তা ফালাই দিয়ে গেছে আবু বকরের ছেলেরে। এখন এই পরিস্থিতিতে ঘোলাটে হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিকের ছেলেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চড় থাপ্পড় দিলেন, ছেড়ে দিলেন, কারণ সে তো খুনি নয়।
এখন এই পরিস্থিতিতে আব্দুল্লাহ ইবনে সাবা যখন দেখলো মদিনার মানুষ করে হযরত আলী ঠান্ডা করে ফেলছে, হ্যাঁ বলে আমি গন্ডগোল লাগানোর লেগে কামটা করলাম, এন গন্ডগোল তো কিছুই লাগলো না। এই বাটপারের দলেরা চলে গেছে কোথায়? মক্কায়। তখন হজের মাস, হযরত উসমানকে হত্যা করা হয়েছে 18 জিলহজ, হজের মাসে মক্কায় চলে গেল। তখন মা আয়েশা সিদ্দিকা মক্কায় হজ করতে গিয়েছে। মা আয়েশা সিদ্দিকা কি গিয়ে ওই বাটফারের দলেরা বুঝাইতেছে, মারওয়ান বিন হাকাম, মারওয়ানের দলেরা গিয়ে কি বুঝাচ্ছে, হ্যাঁ উম্মাহাতুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উসমানকে হত্যা করা হয়েছে, আর আলী তার বিচার না কইরা উনি ক্ষমতায় বসে গেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এখন চলে গেছে মা আয়েশা সিদ্দিকার কাছে, আপনি এই বিচার করতে হবে। আলী তো বিচার না কইরা গদিত বসে গেছে ক্ষমতা। বুঝেন না মুনাফিকরা মা আয়েশা সিদ্দিকার কান বাড়ি করতেছে। তো হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মানুষ তো, মহিলা মানুষের তো দিলটা নরম, আহারে একজন খলিফা তারে অন্যায়ভাবে মারছে, হ্যাঁ এটা কোনো কথা? এখন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের উপরে উঠলেন, উঠার পর মানুষকে ডাক দিলেন, এ আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা আসো, জড়ো হও, সবাই জড়ো হয়েছে হাজিরা। বলে ওসমানকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, একজন নিরহ খলিফা, খলিফাতুল মুসলিমিন তাকে হত্যা করা হয়েছে, তা তোমরা তার বিচার চাও কি চাও না? অবশ্যই চাও। তাহলে আসো আমি নেতৃত্ব দেব যুদ্ধের। মা আয়েশা সিদ্দিকা ওই যুদ্ধের নেতৃত্ব দেওয়ার কারণে ওটাকে বলা হয় জঙ্গে জামাল, উষ্টির যুদ্ধ। কারণ মা আয়েশা সিদ্দিকা তখন উটের উপরে উঠে ওই যুদ্ধের কি নেতৃত্ব দিয়েছিলেন। এবার মা আয়েশা সিদ্দিকার বাহিনী মাওলা আলীর বাহিনীর মুখোমুখি হয়ে গেল। মাওলা আলী হযরত আলী এখন মা আয়েশার বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত, কারণ দেশ তো নিরাপত্তা দিতে হবে। মাওলা আলীর উদ্দেশ্য হলো কোনোভাবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার তাবুতে আইনা মূল ঘটনাটা বুঝাবো, শেষ হয়ে যাবে। যুদ্ধ শুরু হয়ে গেল, এক পক্ষ দুই পক্ষ যুদ্ধ শুরু হয়ে গেল। হযরত মাওলা আলীর টার্গেট হলো তিনি 70 জন সৈন্য বাছাই করেছেন মা আয়েশা সিদ্দিকাকে ঘেরাও করার জন্য, যেন তাকে আলাদাভাবে তাবুতে আইনা কথা বলার সুযোগ হয়। মা আয়েশা সিদ্দিকা বললেই তো যুদ্ধ শেষ। মা আয়েশা সিদ্দিকাকে অনেক কষ্টে তাবুতে আনলো, তাবুতে আইনা বুঝাইলো, আপনি যে এই যুদ্ধে আপনারা যে মুনাফিকরা কান বাড়ি করলো, আপনি যদি বিচার চান সবার আগে আপনার আপন ভাই ফাঁসবে, কারণ আমরা মানুষ গিয়ে আপনার ভাইকে গিয়ে পেয়েছে আবু হযরত ওসমানের তাবুতে, আমি তো এই ঘটনা জানি না, আপনার ভাই আগে ফাঁসবে আমি যদি এখন বিচার করতে যাই। তখন মা আয়েশা সিদ্দিকা বলে, বাপ রে বাপ, এটা তো মুনাফিকদের বড় ষড়যন্ত্র। তখন যুদ্ধ থেমে গেল, এ যুদ্ধ থামলো। থামার পরে মুনাফিকরা বলে, যুদ্ধ লাগাইতে চাইলাম আর যুদ্ধ থাইমে গেল, এটা কিভাবে হয়? এই মুনাফিকরা চলে গেছে এখন গিয়া সিরিয়ায়। সিরিয়ার গভর্নরকে হযরতে আমিরে মুআবিয়া, তাকে বললো, আপনার চাচাতো ভাইরে মেরে লেলো, চাচাতো ভাইরে মেরে ফেললো, আর আপনি আমিরে মুআবিয়া মিয়া গদির মধ্যে বসে আছেন, আপনার চাচাতো ভাইয়ের বিচার নেন না কেন? খুনিরা তো আবু বকরের ছেলেই তো এক নম্বর খুনি, সে তো আলীর সাথে পিছে পিছে ঘুরতেছে।
হ্যাঁ, সে তো হযরত আলী তো খুনি লালন পালন করতেছে, আপনি বলেন আমি সিরিয়ার গভর্নর, এই প্রদেশ আমি আলীর হাতে তুলে দিব না যতক্ষণ না পর্যন্ত ওসমানের হত্যাকারীদের আমার হাতে তুলে না দেয়। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন যে আমার আপন চাচাতো ভাই ওসমানকে মারা হলো, আমি অবশ্যই বিচার চাওয়ার দাবি রাখি। এখন চিঠি লেখলো আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব, আপনার হাতে আমি এই প্রদেশ, সিরিয়ার প্রদেশটা 12টা রাজ্য এক খলিফার আন্ডারে চলে, আপনাকে আমি সিরিয়া দিয়ে দিব, কিন্তু শর্ত হচ্ছে হযরত ওসমানকে যারা হত্যা করেছে তাদেরকে আমার হাতে তুলে দিতে হবে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কিভাবে তুলে দিবেন? কারণ ঘাতক অরিজিনাল খুনিরা তো পলাতক, তারা তো মুখোশধারী ছিল। কথা কি বুঝতে পারছেন? ব্যাপারটা তো জটিলতায় চলে গেছে। এই অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিচার কিভাবে করব, কি করব এটা আমি দেখব, আমি তদন্ত করতেছি, অনুসন্ধান করতেছি, তুমি তোমার শহর ছেড়ে দাও। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আমি শহর ছাড়বো না যতক্ষণ না আমি ওসমান হত্যাকারীদের বিচার না করা হয়, হত্যাকারীদেরকে আমার হাতে দেওয়া না হয়। এই কথা কেন্দ্র করে যুদ্ধ হয়ে যাচ্ছে, দুই দলই মোটামুটি সৈন্য টৈন্য রেডি করে ফেলতেছে। এমন অবস্থায় দেখেন, আমি যদি ভুয়া কথা বলি আপনাদেরকে দেখাচ্ছি, আল বেদায়া ওয়ান নিহায়া, 720 বছর আগের কিতাব, ইমাম ইবনে কাসির এই কিতাবের 248 পৃষ্ঠার ভিতরে উল্লেখ করেছেন। আমি যদি ভুয়া কথা বলি আমার ভাইয়েরা ধরবে। 248 পৃষ্ঠা, হে দেখেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা প্রতিনিধি পাঠালেন, 248 পৃষ্ঠা একাধিক সূত্রে বর্ণিত আছে, বিশুদ্ধ সনদ এসেছে। আবু মুসলিম খাওয়ালানি প্রসিদ্ধ একজন বুজুর্গ ব্যক্তি, এবং তার সাথে একদল লোক হযরত আমির মুআবিয়ার সাথে সাক্ষাৎ করলেন। তারপর তাকে বললেন, আপনি আলীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনি কি তার সমকক্ষ? হে আমির মুআবিয়া, আপনি যে আলীর বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি হইতেছেন, আপনি কি আলীর সম্মান নাকি মর্যাদায় কি আপনি আলীর সমান? তখন তিনি বললেন, হযরত আমির মুআবিয়া উত্তর দিচ্ছে, আল্লাহ, আল্লাহর শপথ, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি জানি তিনি আমার চেয়ে শ্রেষ্ঠ, আমি জানি আলীর মর্যাদা, আমি আমির মুআবিয়ার চেয়ে মর্যাদায় তিনি শ্রেষ্ঠ এবং উত্তম এবং খিলাফতের অধিক উপযুক্ত। জোরে বলেন না মারহাবা। আর আজকে শিয়ারা বুঝাবে মুআবিয়া হলো আলীর দুশমন, অথচ ঘটনা হচ্ছে ওসমান হত্যাকে কেন্দ্র করে, আসল ঘটনা আড়াল কইরা মানুষকে বুঝাবে। এবার দেখেন, হযরতে আমির মুআবিয়া বলছে, আল্লাহর কসম আমি জানি তিনি মানে হযরত আলী, আলী আমার চেয়ে শ্রেষ্ঠ এবং উত্তম এবং খিলাফতের অধিক উপযুক্ত, কিন্তু তোমরা কি জানো না যে ওসমানকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, আর আমি তার চাচাতো ভাই, তার বিষয়টি আমার দায়িত্বে ন্যস্ত এবং তার হত্যার বদলা চাই। কাজেই তোমরা তাকে গিয়ে বলো, তাকে মানে আলীকে, আলীকে গিয়ে বলো তিনি ওসমান হত্যাকারীদেরকে আমার হাতে তুলে দিন, তাহলে আমি আমার শাসন কর্তৃত্ব তার হাতে তুলে দিব। তখন তার আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে এই ব্যাপারে কথা বললেন, কিন্তু তিনি কাউকে তাদের হাতে তুলে দিলেন না। ফলে শামবাসীরা হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার পক্ষে লড়াই করার সিদ্ধান্ত নিল। শামবাসীরা গেছে আমির মুআবিয়ার পক্ষে, আর মদিনা সহ বিভিন্ন অঞ্চলের লোকেরা চলে গেল মাওলা আলীর পক্ষে। এখন ভুল বুঝাবুঝি হলো, তারপরে আবার কি হলো, সন্ধি হয়ে গেছে, যুদ্ধ থেমে গিয়ে আবার সন্ধি হয়ে গিয়েছিল, আর যুদ্ধ হয় নাই। এখন এই সিফফিনের যুদ্ধ হয়েছে ওসমান হত্যাকে কেন্দ্র করে, কিন্তু আমাদের শিয়া ভাইয়েরা বলবে কি, না, মুয়াবিয়া আলীর দুশমন, আহলে বাইতের দুশমন, এই জন্য যুদ্ধ হয়েছে। আমি তাদেরকে বলবো, হযরতে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা সিফফিনের যুদ্ধ সারা জীবনে দুইজনের মাঝে একবার ঝগড়া হয়েছে, এর একটা প্রমাণ যদি দেখাইতে পারো তওবা করে আমরাও শিয়া হয়ে যাব। কথা বলে না কেন, ঠিক কিনা? দুইজনের মধ্যে কোনোদিন ঝগড়া হয় না, ফাসাদ হয় নাই, গুতাগুতি হয় নাই। মূল ঘটনা হচ্ছে হযরত ওসমানকে হত্যাকে কেন্দ্র করে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুক, জোরে বলেন আমিন। এখন সিদ্ধান্ত কি? আহলে সুন্নাত ওয়াল জামাতের সিদ্ধান্ত হচ্ছে দুইজনই মুস্তাহিদ, আমির মুয়াবিয়া মুস্তাহিদ, মাওলা আলী মুস্তাহিদ। এখানে ইজতিহাদ করেছেন দুইজনে, গবেষণা করেছেন দুইজনে, দুইজনেরটা চিন্তা করে গবেষণা করেছেন। গবেষণা করতে গিয়ে ইজতিহাদ করতে গেলে মুস্তাহিদদের কোন সময় ইজতিহাদ হয় সঠিক, কোন সময় হয় ভুল। এই ক্ষেত্রে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ইজতিহাদ ছিল সঠিক। কেন? কারণ খুনিরা হলো অজ্ঞাত। এখন আমি যদি ক্ষমতায় না বসি, হযরত আলীর চিন্তাধারা হলো সরকার যদি গঠন না হয় বিচার করবে কে, দেশ চলবে কিভাবে? তা আমি যে খলিফা হইলাম এটা তো যুক্তিযুক্ত, আমি খলিফা না হলে দেশ তো অস্থিরতা আরো বাড়বে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার চিন্তাধারাটা, ইজতিহাদটা সঠিক ছিল। আর হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার ইজতিহাদে এখানে ভুল হয়েছে। ইজতিহাদে ভুল হওয়ার কারণে এক গুণ সওয়াব পাবে, আর আমি মাওলা আলী দুই গুণ সওয়াব পাবে, কারণ ওনার গবেষণাটা ছিল পরিশুদ্ধ, পরিশুদ্ধ। কেন হযরত উসমান আমির মুয়াবিয়ার চিন্তা হলো যে না, আমি আমার চাচাতো ভাই, তিনি একজন বড় খলিফা, তার হত্যার বিচার আমরা চাইতেই পারি মুসলমান হিসেবে, একটা সাধারণ মুসলমান হিসেবে যেতে পারি, এটা ওনার চিন্তাধারা। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার চিন্তাধারাটা ছিল আরো ব্যাপক। এই ঘটনাকে কেন্দ্র করে আজকে যারা মাওলা আলীকে গালাগালি করে, তাদেরকে বলবো, এই আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের ভিতরে বিশুদ্ধ সনদে ইমাম ইবনু জারির আত-তাবারি নকল করেছে। হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন সংবাদ আসলো যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে কি করা হয়েছে, হত্যা করা হয়েছে, তখন হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে লাগলেন। বিশুদ্ধ সনদে ইমাম ইবনু জারির আত-তাবারির কিতাব থেকে, তারিখ তাবারি থেকে ইমাম ইবনু কাসির উল্লেখ করেছে। তখন হযরতে আমির মুয়াবিয়া যখন কান্না করতে লাগলো, তখন আমির মুয়াবিয়ার এক বিবি পাশে বসা ছিল, স্ত্রী, বলতে লাগলো, দুইজনের লগে ঝগড়া করলেন, আবার এখন একজনের মৃত্যুতে আরেকজনে কান্না করতেছেন। আর আমাদের ঝগড়া তো ছিল একটা দাবিকে কেন্দ্র করে, ওসমান হত্যাকে কেন্দ্র করে। আলীর জ্ঞান মহিমা, আলীর এলম ফিকহ, তার যে জ্ঞান প্রতিভা, আমি এজন্য কাঁদছি, তার মতো এত বড় প্রতিভাবান, তাকওয়াবান, এত বড় একজন ফকিহ দুনিয়া থেকে বিদায় নিল, এজন্য আমি কান্না করছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।